মুসলমান ভাই অপর মুসলমান ভাইয়ের প্রতি যে দাবিগুলি আছে, এগুলির মধ্যে এক নম্বরের দায়িত্ব হলো মুসলমানের ইজ্জত, আবরু এবং জান মালের নিরাপত্তা দান করা, নিরাপত্তা বিধান করা। একজন মুসলমানের কাছে আরেকজন মুসলমানের ইজ্জত নিরাপদ থাকতে হবে। একজন মুসলমানের কাছে আরেকজন মুসলমানের জান এবং মালের নিরাপত্তা থাকতে হবে। এটা হলো মুসলিম ভ্রাতৃত্বের এক নম্বরের দাবি। একজন মুসলমান ভাই যদি বিপদে পড়ে তাহলে তাকে সর্বোচ্চ সহযোগিতা করতে হবে। কোনো মুসলমান অপর মুসলমানের উপর যেরকম জুলুম করতে পারে না, জুলুম যেমন করতে পারে না, একজন মুসলমান যদি নির্যাতিত হয় তাহলে ওই নির্যাতিত মুসলমানকে নির্যাতনের উপরে ফেলে দিয়ে সে চলে যেতেও পারে না। যেমন জুলুম করতে পারবে না, অন্য কেউ যদি জুলুম করতেছে, নির্যাতন করতেছে তার উপরে, আর আমি দেখে বেঁচে চলে গেলাম যে যা যাক তার উপরেই যাক, আমি বাচ্চা চলে যাই, এরকমটা করা যাবে না। তাকে সর্বোচ্চ সহযোগিতা করতে হবে যেন সে নির্যাতিত না হয়, যেন সে এই জালেমের দ্বারা জুলুমের শিকার না হয়। এটা তাকে বাঁচানোর জন্য অপর মুসলমান সর্বোচ্চ পর্যায়ের সহযোগিতা করতে হবে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এইভাবে সাহায্য করা, সহযোগিতা করা, একজন মুসলমানকে নির্যাতনের হাত থেকে বাঁচাইয়া দেওয়া, এইটা মুসলিম ভ্রাতৃত্বের অন্যতম একটা দাবি। দলিল সহিহ বুখারী 2442 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। লা ইউজলিমুহু ওয়ালা ইউসলিমুহু, তাই এক ভাই আরেক ভাইয়ের উপরে জুলুম করতে পারবে না এবং তাকে লা ইউজলিমুহু ওয়ালা ইউসলিমুহু, কোনো বিপদে ফালাই দিতে পারবে না। দেখেন এখানে দুইটা কথা। এক হলো এক মুসলমান অপর মুসলমানের উপর কোনো জুলুম করতে পারবে না, এক নাম্বার। দ্বিতীয়ত, একজন মুসলমান আরেকজন মুসলমানরে কোনো বিপদে ফেলতে পারবে না। আমাদের সমাজে কিন্তু অহরহ চলতেছে, অমুককে কেমনে বিপদে ফেলান যাইব, অমুকরে কেমনে একটু আটকাই দেওয়ান যাইব, অমুকরে কেমনে মানে তার উপরে ওঠার সিঁড়িতে বাধা দেওয়া যাবে, কেমনে তার বিপদে ফেলাইতে পারবে। এক শ্রেণীর মানুষ, সবাই না, এক শ্রেণীর মানুষ এই কাজে লিপ্ত, কেমনে মানুষের বিপদে ফেলানো যায়। অথচ আল্লাহর নবী বলেছেন জুলুমও করা যাবে না, অপর মুসলমানকে বিপদে ফেলা যাবে না। এটাই হলো মুসলিম ভ্রাতৃত্বের অন্যতম একটা দাবি, এক নম্বরের দাবি।
মুসলিম ভ্রাতৃত্বের দাবি, কোন মুসলমান ভাই বিপদে পড়লে, পৃথিবীর কোনো এক প্রান্তেও যদি একটা মুসলমান বিপদে পড়ে আর আরেকজন মুসলমান যদি জানতে পারে যে আমার মুসলমান ভাই অমুক জায়গাতে বিপদে পড়েছে, আল্লাহর নবী বলেন তার উচিত হলো জানার সাথে সাথে ব্যথা অনুভব করা, কষ্ট অনুভব করতে হবে, আহারে অমুক দেশে অমুক জায়গায় আমার একটা ভাই মুসলমান সে নির্যাতিত হচ্ছে, জুলুমের শিকার হচ্ছে, এই কথা চিন্তা করে তার জন্য দুঃখিত হতে হবে এবং সর্বস্ব দিয়ে সে চিন্তা করতে হবে কেমন করে ওই মুসলমান ভাইয়ের বিপদে আমার দ্বারা কোনো উপকার করা যায়, এই চিন্তা করতে হবে। এটা হলো মুসলিম ভ্রাতৃত্বের দাবি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে দিয়েছেন, কারণ সারা বিশ্বের মুসলমান একটা দেহের মতো, একটা শরীরের মতো। সুবহানাল্লাহ, সব মুসলমান একটা দেহের মতো। সহিহ মুসলিম 2586 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসালুল মুমিনিনা ফি তুওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম, পারস্পরিক ভালোবাসা, দয়াদ্রতা, সহানুভূতির দিক থেকে সকল মুমিন মুসলমান একটা মানব দেহের মতো, সব মুসলমান একটা দেহের মতো। যখন একটা অঙ্গ আক্রান্ত হয়, দেহের কোনো একটা অঙ্গ যখন আক্রান্ত হয়, তখন তার সমস্ত দেহে যেন উত্তাপ চলে আসে, বিনিদ্রা চলে আসে। এইরকমভাবে গোটা মুসলিম উম্মা একটা দেহের মতো। সুবহানাল্লাহ। আমার দেহে, আপনার দেহের যেই কোনো জায়গায় আঘাতপ্রাপ্ত হলে যেমন সে আঘাত আমরা অনুভব করি, বিনিদ্রা, নিদ্রা আমাদের চলে যায়, ঘুম আসে না, আঘাতের চুটে আমরা কাতরাই, ঠিক ওই রকম ভাবে সমস্ত মুসলমান এক দেহের মতো। অপর ভাইও যদি আক্রান্ত হয়, এই জন্য আমার দেহে ব্যথা পাইলে যেরকম ব্যথা অনুভব করি, ওই রকমভাবে ব্যথা অনুভব করতে হবে যে না, সে তো আমার একজন মুসলিম ভাই। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এই ভ্রাতৃত্বের এই দাবি রক্ষা করেছেন যুগে যুগে ওলামায়ে কেরাম এবং আউলিয়ায়ে কেরাম যারা ছিলেন। যেমন এই ভ্রাতৃত্বের দাবি রক্ষার্থে হযরত শাহজালাল মুজাররদ ইয়ামিনী রহমতুল্লাহি আলাই সেই ইয়ামেন থেকে গৌর গোবিন্দের নির্যাতন থেকে মুসলমানদেরকে উদ্ধার করার জন্য ওই ইয়ামেন দেশ থেকে তিনি, শাহজালাল রহমতুল্লাহ আলাই কিন্তু বাংলাদেশি ছিল না, ইয়ামেন দেশ থেকে গৌর গোবিন্দের অত্যাচার থেকে মুসলিম ভাইদেরকে রক্ষা করার জন্য তিনি সিলেটে পাড়ি জমিয়েছিলেন। এটাই ছিল ইসলামের শিক্ষা, এটাই ইসলামের শিক্ষা। ভিন্ন দেশে হলেও, দূরতম দেশে হলেও, সেখানে যখন মুসলমান আক্রান্ত হবে, নির্যাতিত হবে, অপর মুসলমান ব্যথা পেতে হবে, পাশাপাশি এই ফিকির করতে হবে, এই চিন্তা করতে হবে কেমন করে আমার দ্বারা, আমার অবস্থান থেকে ওই মুসলমানকে সাহায্য করা যায়, সহযোগিতা করা যায়, ওই রকম চিন্তা করতে হবে। সর্বোচ্চ শক্তি দিয়ে সহযোগিতায় এগিয়ে আসতে হবে। এটা হলো মুসলিম ভ্রাতৃত্বের দাবি, মুসলিম ভ্রাতৃত্বের আবেদন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, দ্বিতীয়ত মুসলিম ভ্রাতৃত্বের দাবি হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলমান আরেকজন মুসলমানের উপর পাঁচটি বিশেষ হক আছে। পাঁচটা হক আছে। কি কি? সহিহ বুখারীর 1240 নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাক্কুল মুসলিমে আলাল মুসলিমে খামসুন, একজন মুসলমান আরেকজন মুসলমানের উপর হক আছে পাঁচটি। বলেন, এক মুসলমান আরেক মুসলমানের উপর কয়টা হক আছে? পাঁচটি হক আছে। এক নাম্বার রাদ্দুস সালাম, যখন মুসলমান একজনকে সালাম দেয় তখন সালামের জবাব দেওয়া, এটা এক নাম্বার হক। মুসলমানের মুসলমানের উপরে পাঁচটা হক। এক নাম্বার রাদ্দুস সালাম, সালাম দিছে তো আপনি জবাব দিবেন, এটা আপনার উপর হক। এখন তো আমরা সালাম কালাম ভুলে গেছি, এক একজন প্রেস্টিজের বই, আমি আগে সালাম দিব না তো তে না আমার আগে সালাম দিব, এই চিন্তা করতে করতে আমিও দেই না তেও দেই না, তো সালাম দেওয়া আমরা ভুলে গেছি না। সাহাবা একরাম প্রতিযোগিতা করতো কে কার আগে সালাম দিতে পারে। তো রদ্দুস সালাম, সালাম দিলে সালামের জবাব দিয়ে দেওয়া, এটা হলো মুসলমানের উপর অপর মুসলমানের এক নম্বরের হক, আল্লাহ রাসূল বলেছেন। তারপরে বলেছেন ওয়ায়াদাতুল মারিদ, অসুস্থ ব্যক্তির খোঁজ খবর নেওয়া। আপনার আশেপাশে কেউ অসুস্থ আপনি জানতে পেরেছেন, জানার পরে আপনি তার খোঁজ খবর নিতে হবে যে আসলে আপনি এখন কি অবস্থায় আছেন, আপনি তো অসুস্থ হয়ে গেছেন, তার মাথায় হাত রাখবেন, তার একটু কুশলাদি তার কাছ থেকে জানবেন, তাকে একটু এই বুঝ দিবেন, তাকে একটু পরামর্শ দিবেন। এইটা হলো একজন মুসলমান আরেকজন মুসলমানের উপরে যে পাঁচটা দায়িত্ব হক, এই পাঁচ হকের দ্বিতীয় হক হলো অসুস্থ হলে খোঁজ খবর নেওয়া। তারপরে 3 নম্বর ওয়া ইত্তেবাউল জানায়েজ, জানাজায় উপস্থিত হওয়া। আপনার কোনো মুসলমান ভাই, আমার কোনো মুসলমান ভাই মারা গেছে শুনলাম, শোনার পরে আমার হক তার উপরে, তা ওই ব্যক্তির হক একজন মুসলমান হিসাবে আমার উপরে যে তার জানাজায় যেন আমি উপস্থিত হই। পারতপক্ষে যদি অন্য কোনো কারণ না থাকে আমরা যেন জানাজা ত্যাগ না করি, বাদ না দেই, যদি সামর্থ্য থাকে, আমার আয়ত্তের ভিতরে থাকে, এই মুসলমানের হক আদায় করতে হবে, তার জানাজায় গিয়ে সামিল হতে হবে। তারপরে 4 নম্বর বলেছেন ওয়া ইজাবাতুদ দাওয়াত, দাওয়াত কবুল করা। কোনো মুসলমান অপর মুসলমানকে যদি দাওয়াত দেই, শরঈ কোনো নিষেধাজ্ঞা যদি না থাকে, ভালো করে বুঝবেন, আপনি আমারে দাওয়াত দিছেন, আমি আপনারে দাওয়াত দিছি, এ দাওয়াত আপনাকে গ্রহণ করতে হবে যদি ইসলামী শরীয়তের কোনো বাধা না থাকে। আমি যদি আপনারে গানের অনুষ্ঠানে দাওয়াত দেই, আপনি যাইবেন না, কারণ এখানে শরীয়তের বাধা আছে। আমি যদি আপনাকে হারাম হারাম অনুষ্ঠানে দাওয়াত দেই, আপনি যাবেন না, কারণ এখানে শরীয়তের বাধা আছে। কিন্তু ইসলাম বলছে যদি শরয়ী কোনো বাধা না থাকে আর এক মুসলমান অপর মুসলমানকে দাওয়াত দেয়, তাইলে তার ওই দাওয়াত রক্ষা করা এক মুসলমান অপর মুসলমানের প্রতি পাঁচটা হকের 4 নম্বরের হক। 5 নম্বরের হক হলো ওয়া তুসমিতুল আতেস, হাঁচি দিলে হাঁচিদাতার জবাবে ইয়ারহামুকাল্লাহ বলা।
আমরা হয়তো অনেকে জানি না যে হাসি দিলে এটার আবার কি এর জবাব। এই যে হাসি আসলো, হাসি আসলো, যিনি হাঁচি দিচ্ছেন তিনি কি বলবেন? আলহামদুলিল্লাহ। হাঁচিদাতা কি বলবে? আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহর আওয়াজ যদি আপনারা শুনেন তাহলে আপনারা কি বলবেন? ইয়ার হামুকাল্লাহ। বলেন কি বলবেন? ইয়ার হামুকাল্লাহ। এটাই হাদিসে বলছে যে ওয়ায়ুসাম্মিতুল আতেস, যখন কেউ ওয়াতুসমিতুল আতেস, যদি কেউ হাঁচি দেয় আর হাঁচির জবাবে যদি আলহামদুলিল্লাহ পরে হাঁচিদাতা আপনি শুনছেন, তাহলে আপনার উপর হক হলো আপনি পড়বেন ইয়ার হামুকাল্লাহ। সুবহানাল্লাহ। ইয়ার হামুকাল্লাহ মানে তার জন্য দোয়া করা। ইয়ার হামুকাল্লাহ, আল্লাহ আপনাকে রহম করুন, আপনার প্রতি রহম করুন, করুণা করুন, দয়া করুন, মায়া করুন। এক মুসলমান আরেক মুসলমানের জন্য দোয়া হয়ে গেল। এজন্য হাঁচির জবাব দেওয়া। হাদিসে আরেকটা কথা এসেছে, আপনি যে বললেন ইয়ার হামুকাল্লাহ, এইটা যদি আবার হাঁচিদাতা শুনে, যিনি হাঁচি দিয়েছিল তিনি যদি আবার এটা শুনে, তাইলে উনি কি বলবে যে ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইউসলিহ বালাকুম, ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইউসলিহ বালাকুম, আল্লাহ তোমাকেও হেদায়েত নসিব করুক, তোমার নেক আমলগুলি আল্লাহ কবুল করুক। সুবহানাল্লাহ। কত সুন্দর দোয়া একজন মুসলমান আরেকজন মুসলমানের জন্য। তো এখন থেকে আজকে আমরা যারা জানলাম, আগে যারা জানি আলহামদুলিল্লাহ, আজকেও যারা জানলাম, আমার যদি হাঁচি আসে আমি পড়ব আলহামদুলিল্লাহ। আমার আলহামদুলিল্লাহর আওয়াজ যদি কেউ শুনে তাহলে তিনি পড়বেন ইয়ারহামুকাল্লাহ। ওই ইয়ারহামুকাল্লাহ যদি আবার যিনি হাঁচি দিয়েছেন তিনি শুনেন, তিনি পড়বেন কি পড়বেন? ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইউসলিহ বালাকুম। এভাবে আমরা হাঁচির জবাব দেব। আল্লাহ রাসূল বলেছেন এই পাঁচটা হলো এক মুসলমান আরেক মুসলমানের উপরে হক দাবি, এই পাঁচটা হক আদায় করতে হবে। সম্মানিত মুসল্লিয়ানে কারাম, 3 নম্বর, এক মুসলমান আরেক মুসলমানের প্রতি দাবি, সেটা হলো ন্যায়, ইনসাফ এবং পারস্পরিক সহযোগিতামূলক সুন্দর সমাজ বিনির্মাণ। সকল মুসলমান একে অপরের কল্যাণ কামনা করবে, ভালো কামনা করবে, একে অপরের ভালো কাজে সহযোগিতা করবে। একজন মুসলমান একটা ভালো কাজ করতেছে, আমি তাকে একটু সহযোগিতা করে দেব। আল্লাহ তাআলা মর্মে বলেন সূরা মায়েদার 2 নম্বর আয়াত, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন বান্দা যখন কোন নেক কাজ করবে, সৎ কাজ করবে, ভালো কাজ করবে, অপর মুসলমানের উপর কর্তব্য হলো ওয়াতাআওয়ানু, তাকে সাহায্য করবে, আলাল বিররি ওয়াত-তাকওয়া, সৎ কাজে আর ভালো কাজে। সুবহানাল্লাহ। মুসলমান ভালো কাজ করে পাশ কাটতে চলে যাবেন না, সহযোগিতা করবেন, সম্ভব হলে তাকে সহযোগিতা করবেন। সেই ভালো কাজটা করতেছে তাকে একটু সহযোগিতা করি। অপর ভাইয়ের ভালো কাজে যদি সহযোগিতা করা হয় তাহলে এটা আল্লাহর কাছে খুব প্রিয় একটি আমল হয়ে দাঁড়ায়, খুব প্রিয় একটা আমল হয়ে দাঁড়ায়। পরোপকারী ব্যক্তি, অপরেরকে যিনি অপরের উপকার করে থাকেন, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ভালোবাসেন। মুজামুল কাবির লিত তাবারানি 13646 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, আইয়ুন নাসি আহাব্বু ইলাল্লাহ, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি কে? ও আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, এবং কোন আমল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়? দুইটা প্রশ্ন। এক হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তিকে, এক নাম্বার। দ্বিতীয়ত আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? এই দুইটা প্রশ্ন করলেন, জিজ্ঞাসা করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আহাব্বুন নাসি ইলাল্লাহ আনফাউহুম লিন-নাস, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি হলো ওই ব্যক্তি যে নাকি বেশি মানুষের উপকার করে। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি যে বেশি বেশি নফল নামাজ পড়ে এটা বলেন নাই, যে বেশি বেশি হজ করে এটাও বলেন নাই। এই হাদিসে বলেছেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি হলো সে যে অপর মানুষের বেশি উপকার করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন, যেটা করতে টাকা পয়সা লাগে না, যেটা করতে আপনার ধন দৌলত খরচ করতে হয় না, এমন একটা কাজ যেটা মানুষের উপকার করা, টাকা পয়সা থাকলেও করা যায়, দিয়া করা যায়, আবার না থাকলেও করা যায়, উপকার করা যায়। তো এই কাজটা আল্লাহর কাছে যে করে ওই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। তারপরে আরেকটা প্রশ্ন ছিল যে কোন আমল, কোন কাজ আল্লাহর কাছে প্রিয়? জবাবে আল্লাহর নবী বলেন, ওয়া আহাব্বুল আমালি ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা সুরুরুন তুদখিলুহু আলাল মুসলিম। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হলো মুসলমানকে আনন্দ দেওয়া, অপর কোনো মুসলমানকে আনন্দ দেওয়া এবং তাকে কোনো কষ্ট থেকে মুক্তি দেওয়া, অথবা তার পক্ষ থেকে ঋণ পরিশোধ করে দেওয়া, অথবা তার থেকে তার ক্ষুধা নিবারণ করে দেওয়া। সুবহানাল্লাহ। প্রিয় কাজ, মুসলমানকে আনন্দ দিবেন মানে সে খুব হতাশায় ভুগতেছে, তার একটু পরামর্শ দিলেন, ভাই এটা আপনি এত চিন্তা করেন না, এটা এমনি এমনি হয়ে যাবে, আমরা তো আছি, আল্লাহর সাহায্য কামনা করেন। এই যে তাকে একটু অভয় দিলেন, একটু আনন্দ পেল, এইরকমভাবে মুসলমানের মনে আনন্দ দেওয়া, অথবা কোনো মুসলমান কষ্টে আছে, ওই কষ্ট থেকে তাকে মুক্ত করে দেওয়া, অথবা কোনো মুসলমান ঋণে জর্জরিত, কোনো ক্রমে তার ঋণ পরিশোধ করতে পারছে না, আপনি তাকে সহযোগিতা করলেন, আপনার টাকা পয়সা আছে, আপনি কিছু তাকে দিয়ে দিলেন, অথবা একটা পরামর্শ দিলেন, এমনি এমনি করো, অমুকের কাছে যাও একটু বলো, বা এই যে একটা পরামর্শ দিলেন, তাকে একটু সহায়তা করলেন, এই আমলটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল। অথবা বলেছেন কারো ক্ষুধা নিবারণ করে দেওয়া, ক্ষুধার জ্বালায় আপনার কাছে কোনো খাবার চাইলো অথবা চাইলো না, আপনি বুঝতে পারলেন, আপনি জানলেন অমুক ব্যক্তি ক্ষুধার্ত, আপনি তার ক্ষুধা নিবারণ করে দিলেন। আল্লাহর রাসূল বলেন এই কাজটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস দ্বারা দুইটা বিষয় জানতে পারলাম। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হলো সে যে মানুষের বেশি উপকার করে, একটা। আর দ্বিতীয় হলো আল্লাহর কাছে কোন আমল সবচেয়ে বেশি প্রিয়? ও জবাব হলো যে আমল মানুষের অপর মুসলমানের মনে আনন্দ দেয়, যে আমলের দ্বারা মুসলমানদের ঋণ পরিশোধ হয়ে যায়, যেই কাজ করলে মুসলমানের ক্ষুধা দূর হয়ে যায়, এই কাজগুলি হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য ভ্রাতৃত্বের দাবি হলো একজন মুসলমান ভাই যখনই বিপদে পড়বে তখনই তার পাশে দাঁড়াতে হবে। অল্প কিছু দিয়ে হলেও, সামান্য কিছু দিয়ে হলেও তাকে সহযোগিতা করতে হবে। এটা অনেক বড় সওয়াবের কাজ। সুনানে তিরমিজি 1957 নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একবার অপর কোনো মুসলমান ভাইকে দোহন করা দুধ দিবে, অথবা টাকা পয়সা ধার দেবে, ঋণ দেবে, অথবা একজন লোক পথ হারিয়ে গেছে তাকে পথ দেখাইয়া দিবে, আল্লাহর রাসূল বলেন কানা লাহু মিসলু ইতকিন রাকাবাতিন, ওই ব্যক্তির জন্য একটা গোলাম আজাদ করে দিলে যে সওয়াব, তার আমল নামায় ওই রকম সওয়াব লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোনো ব্যক্তির যদি আপনি একটু দুধ দোহন করে তার করে দিছেন যে বাচ্চা কাচ্চা নিয়ে একটু খায়ও, আপনি যদি তার টাকা পয়সা ঋণ দিছেন, ধার দিছেন, ধার মানে একবারে দেওয়া না, আবার ফিরাইয়া দিবে, এটাতেই এত সওয়াব। এরপরে বলছেন একজন লোক পথ হারাই গেছে, পথ চিনতেছে না, এটাতে টাকাও পয়সাও লাগে না, আপনি তাকে বলে দিলেন ভাই আপনার রাস্তা তো এইটা না, আপনি এইদিকে যান, এই ঠিকানায় যান, আপনি তাকে পথ দেখায় দিলেন। আল্লাহর নবী বলেন, সুনানে তিরমিজির হাদিস, আল্লাহর নবী বলেন এই কাজ করলে একটা গোলাম আজাদ করে দিলে যে সওয়াব, ওই ব্যক্তির আমল নামায় এইরকম সওয়াব লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য একজন মুসলমান যদি অসুস্থ হয় আমরা তাকে দেখতে যাব, অভুক্ত অনাহারী হলে তাকে আমরা খাবার দেব, কোনো ব্যক্তি পথ হারিয়ে গেলে আমরা তাকে পথের সন্ধান দিয়ে দিতে হবে। যদি না দেয়, বিপদে যদি মুসলমানের প্রতি অপর ভাইয়ের প্রতি হাত না বাড়াই, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমাদেরকে কঠিন জবাবদিহিতা করতে হবে, আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এটা আমার কথা না, আল্লাহর নবী বলে গেছেন। সহিহ মুসলিম 2569 নম্বর হাদিস, এটা আবার হাদিসে কুদসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াকুলু ইয়াউমাল কিয়ামা, ময়দানে মাহশারে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ইয়া ইবনে আদম, ও আদম সন্তান, মারিত্তু ফালাম তাউদনি, আমি তো অসুস্থ ছিলাম, আমাকে তোমরা দেখতে যাও নাই, আমাকে তোমরা দেখতে যাও নাই। আদম সন্তান ডাক দিয়ে বলবে, ক্বালা ইয়া রব্বি কাইফা আউদুকা ওয়া আনতা রাব্বুল আলামিন। আদম সন্তান বলবে, ওগো আল্লাহ, কেমন করে আমরা আপনাকে দেখতে যাব, আর আপনি তো রাব্বুল আলামিন, আপনি তো সকল রোগীদেরকে ভালো করেন, আপনি আবার অসুস্থ হন কেমনে, আর আমরাই বা আপনাকে দেখতে যাব কেমনে? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে বান্দা, তোমার পাশে একজন ব্যক্তি অসুস্থ ছিল, তোমার কানে খবর এসেছে, তুমি তাকে দেখতে যাও নাই, তুমি তাকে দেখতে যাও নাই, তোমার সুযোগ ছিল, তাকে দেখতে যাও নাই, তুমি যদি তাকে দেখতে যাইতা তার কাছে আমি আল্লাহকে পেয়ে যেতাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার মানে তাকে দেখতে যাও নাই, এটাই বুঝাইছি যে আমি আল্লাহরে তুমি দেখতে যাও নাই। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আবার ডাক দিয়ে বলবে, ও আদম সন্তান, আমি আল্লাহ তোমার কাছে কিছু খাবার চেয়েছিলাম, খাদ্য চেয়েছিলাম, তুমি আমারে খাদ্য দেও নাই। বান্দা ডাক দিয়ে বলবে, ক্বালা ইয়া রাব্বি ওয়া কাইফা আতইমুকা ওয়া আনতা রাব্বুল আলামিন। ওগো আল্লাহ, কেমন করে আপনাকে খানা দেবো? আপনি তো খান না, আপনি তো পান করেন না, আহার নিদ্রা আপনি করেন না, আপনি তো ঘুমান না, এগুলি তো আপনার রুবুবিয়াতের গুণ, আপনাকে কেমন করে খাবার দেব? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, বান্দারে, তোমার পাশে একজন ব্যক্তি অনাহারী ছিল, ক্ষুধার্ত ছিল, তুমি জানতা, জানার পরে তুমি পেট ভরে খেয়েছো, উদর পূর্তি করে খেয়েছো, ভালো ভালো খেয়েছো, তিন বেলা পেট ভরে খেয়েছো, তোমার পাশের ভাইটার খবর নেও নাই, তার মুখে খাবার তুলে দাও নাই। তুমি যদি ওই ভাইটাকে খাবার তুলে দিতা, তার কাছে যাইতা, একটু খাবার দিতা, তার কাছে আমি আল্লাহরে তুমি পাইতা। সুবহানাল্লাহ। তার কাছে যদি যাইতা, একটু খাবার দিতা, আমি আল্লাহরে পাইতা। বান্দা, তুমি এটা করো নাই, তার মানে আমি আল্লাহরেই তুমি খাবার দেও নাই। এরপর আল্লাহ আবার ডাক দিয়ে বলবো, ও আদম সন্তান, আমি তোমার কাছে পানি চাইছিলাম, পানি, আমি পানি চাইছিলাম, তুমি আমাকে পানি দেও নাই। বান্দা ডাক দিয়ে বলবে, ক্বালা ইয়া রাব্বি কাইফা আসকিকা ওয়া আনতা রাব্বুল আলামিন, কেমন করে আপনাকে পানি পান করাবো, আপনি তো রাব্বুল আলামিন, সবাইকে পানি পান করান, আপনি পানির মালিক, আপনি তো পানিও পান করেন না, আর আমি কেমন করে আপনাকে পানি পান করাবো? আল্লাহ ডাক দিয়ে বলবেন, শোনো, তুমি জানতা অমুক এক বান্দা পানির অভাবে ভুগছিল, পানির অভাবে ভুগছিল, তৃষ্ণার্ত ছিল, জানার পরও তোমার কাছে পানি থাকা সত্ত্বেও তুমি তারে পানি দেও নাই। তুমি যদি তারে পানি দিতা, তার কাছে আমি আল্লাহরে পাইতা। তারে পানি দেও নাই মানে আমি আল্লাহরেই পানি দেও নাই, তারে যদি দিতা এইটাই আমি আল্লাহরে দেওয়া হইতো। আমি আল্লাহ তো খাই না, আমি আল্লাহ পান করি না, আমি আল্লাহ অসুস্থ হই না, আমি আল্লাহর দরকার নাই, তবে আমারই তো বান্দা, আমি তারে বানাইছি, আমার বান্দারে তুমি সাহায্য করো নাই, তাকে দেখতে যাও নাই, তারে খাদ্য দেও নাই, তারে পানি দেও নাই, তার মানে আমি আল্লাহরই দেও নাই। আমি আল্লাহর সামনে আজকে জবাবদিহিতা করো, কেন তুমি দেও নাই? আল্লাহ যদি একবার ধরে ফেলে যে জবাব দেও, এমন কোনো মানুষ নাই যে আল্লাহর সামনে জবাব দিয়া পার হইতে পারবে, এমন ক্ষমতা কারো নাই। অতএব আল্লাহর এই ধরাশায়ী থেকে বাঁচতে হলে আমাদেরকে মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের কল্যাণে আমাদেরকে কাজ করতে হবে, অপর ভাইয়ের কল্যাণ কামনায় আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। সম্মানিত মুসল্লিয়ান কারাম, অপর মুসলমানের প্রতি ভ্রাতৃত্বের 4 নম্বরের দাবি হলো আল্লাহ তাআলার কাছে সবসময় অপর ভাইয়ের জন্য কল্যাণ কামনা করা এবং তার জন্য মন খুলে দোয়া করা। এটা মুসলিম ভ্রাতৃত্বের অন্যতম একটা দাবি। বিপদ, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ অমুক ভাই বিপদে পড়ে গেছে, আল্লাহ তার বিপদটা মুক্তি করে দাও। একজন মুসলমান যখন অপর মুসলমানের জন্য তার অজান্তে, তার অনুপস্থিতিতে যখন দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়া কবুল করেন। দলিল মুসনাদে বাজ্জারের 3577 নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়াউল আখিলি আখিহি বিজাহরিল গায়বি লা ইয়ারুদ্দু, অপর ভাইয়ের জন্য যখন তার অনুপস্থিতিতে তার জন্য দোয়া করা হয়, সেই দোয়া ফেরত দেওয়া হয় না। সহিহ মুসলিম 6820 নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো মুসলমান ভাই অপর মুসলমান ভাইয়ের অনুপস্থিতিতে তার জন্য দোয়া করে, তখন ওই দোয়াকারী যতক্ষণ দোয়া করতে থাকে তার সাথে সাথে একজন ফেরেশতা আল্লাহ নিযুক্ত করে দেন। ওই ফেরেশতা আবার আল্লাহর কাছে বলতে থাকেন, আল্লাহ এই ব্যক্তি যে তার আরেক ভাইয়ের জন্য দোয়া করতেছে, সে যা যা চাইতেছে ওই বিষয়গুলি সে যে চাইতেছে তারেও তুমি দান করে দাও। সুবহানাল্লাহ। আমি দোয়া করছি আরেক ভাইয়ের জন্য, ফেরেশতা দোয়া করতেছে আমার জন্য। আপনি দোয়া করতেছেন আরেকজনের জন্য, ফেরেশতা দোয়া করতেছে আপনার জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য অপরের জন্য দোয়া করা, কল্যাণ কামনা করা, এটা মুসলিম ভ্রাতৃত্বের দাবি। মুসলিম ভ্রাতৃত্বের 5 নম্বরের দাবি হলো একে অপরের প্রতি সহমর্মী হওয়া, রহমদিল হওয়া, পরস্পরের প্রতি দয়া প্রবণ হওয়া। একজন আরেকজনকে দেখলে একেবারে মুখটারে খিচ্চা রাখন, একেবারে তাকে কর্কশ ভাষায় কথা বলা, এমনটা না করা, রহমদিল হওয়া, রহমদিল, তাকে একটু কাছে আনা, তাকে একটু অনুপ্রেরণা দেওয়া, তার কথা শোনা, সে কি বলতে চায়, তার কি অভাব আছে, তাকে একটু কাছে আনেন, একেবারে দূর দূর করে তাড়াইয়া দেওয়া এমনটা না হওয়া, রহমদিল হওয়া, সহমর্মী হওয়া, তার প্রতি দয়া প্রদর্শন করা, এটা অন্যতম সওয়াবের কাজ। শুধুমাত্র মানুষ মানুষ শুধুই না, একটা জীবের প্রতি যদি, একটা প্রাণীর প্রতিও যদি মানুষ দয়া দেখায়, এই উসিলায়ও আল্লাহ তাকে মাফ করে জান্নাতবাসী করে দিতে পারেন। দলিল সহিহ বুখারী 7376 নম্বর হাদিস। আল্লাহ বলেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, মানুষ যদি অপরের প্রতি দয়া না করে আল্লাহ তার প্রতি দয়া করবেন না। এমনকি একটা পশু প্রাণীও যদি তার প্রতি, একটা পশু প্রাণী যদি বিপদে পড়ে আর তার প্রতি যদি দয়া করে কোনো মানুষ, এর দ্বারা আল্লাহ তাকে জান্নাত দিতে পারেন। সহিহ মুসলিমের 2245 নম্বর হাদিস। একজন বেশ্যা নারী, পতিতালয়ের নারী, একেবারে চরিত্রহীনা নারী, পাপ কাজ করা যার নিত্যদিনের কাজ, এরকম একটা নারী একদিন দেখলো, এটা কিন্তু হাদিস বলছি, হাদিসের অনুবাদ করে শোনাচ্ছি, দেখলো একটা কুকুর প্রচণ্ড গরমের সময় পিপাসার্ত অবস্থায় একটা কুয়ার পাশে দিয়ে পানি পাওয়ার আশায় ঘুরতেছিল, কিন্তু কুকুরটা কোনো ক্রমেই ওই কুয়া থেকে পানি উঠাতে পারছিল না পান করার জন্য। এই দৃশ্যটা ওই পাপিষ্টা নারী দেখছে, দেখা তার ওই কুকুরের প্রতি মায়া লাগছে, আর এটা তো আল্লাহর একটা সৃষ্টি। তিনি নিচে নামলেন, কুয়াতে নামলেন, তারপরে ওনার মোজা খুলে, পায়ের মোজা খুলে মোজার ভিতরে করে পানি উঠাইছেন, উঠায় ওই মোজার পানি আইনা কুকুররে পান করাইছেন। শেষ পর্যন্ত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ফানাজাআত লাহু বিমুকিহা ফাগুফিরা লাহা, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলটার কারণে এত বড় একটা পাপিষ্ঠা নারীকে আল্লাহ মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটা প্রাণীর প্রতি দয়া করলে যদি একটা জীবজন্তুর প্রতি দয়া করলে যদি এত ভালোবাসা আল্লাহর থেকে পাওয়া যায়, এত ক্ষমা আল্লাহর থেকে পাওয়া যায়, একজন মুসলমান অপর মুসলমানের প্রতি, একজন মানুষ অপর মানুষের প্রতি যদি আমরা দয়া করি, তাহলে আল্লাহ আমাদের প্রতি কত দয়া করবেন। আল্লাহ রহমত দিয়ে আমাদেরকে ভরপুর করে দেবেন। আমরা শুধু মনে করি নামাজ পড়লে এটা ইবাদত, রোজা রাখলে ইবাদত, হজ করলে ইবাদত। হ্যাঁ, অবশ্যই ওইটা ইবাদত, কিন্তু মানুষের উপকার করা সবচেয়ে বড় ইবাদত। আগে সবচেয়ে বড় পরিচয় আমরা মানুষ, একজন মানুষ আরেকজন মানুষের বিপদে এগিয়ে আসতে হবে। যেই কোনো দুর্যোগে, যেমন আমাদের বন্যা পরিস্থিতি গেল, এখনও তারা পুনর্বাসন হয় নাই, অবস্থা এখনও মুক্ত হয় নাই, তাদেরকে সাহায্য সহযোগিতা করা, পুনর্বাসনে তাদেরকে সহযোগিতা করা, বাড়ি চলে গেছে, ঘর চলে গেছে, আসবাবপত্র চলে গেছে, সব চলে গেছে, তাদেরকে আবার কিভাবে পুনর্বাসন করা যায়, সাহায্য করা, সহযোগিতা করা, এতে আমাদেরকে এগিয়ে আসতে হবে। যদি এগিয়ে আসতে পারি তাহলে আমরা এই অফুরন্ত সওয়াবের অংশীদার হব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এরকম মুসলিম ভ্রাতৃত্বের দাবি পূরণ করার তৌফিক দান করুক। সকল মুসলমানদেরকে এক এবং নেক হয়ে সমাজে, রাষ্ট্রে বসবাস করার তৌফিক দান করুক। সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।